শুনেন, হিন্দু মেয়ে মুসলমান মেয়ে একসাথে স্কুলে যায়, গোলাগুলি করে বান্ধবী এলা সঙ্গী গুণে। আরো জোরে, আরো জোরে। মুসলমান মেয়েরে তার মায়ে কয় আলিফ বা তা সা, হিন্দু মেয়ে কয় সাসি, আমি কই সুবহানাল্লাহ। আলিফ বা তা সা হেও শিখিলিস, বা জবর বা তা জবর তা। হিন্দু মেয়েও মুসলমান মেয়ের আগে সবক দিয়ে দিস. পড়তে পড়তে না দিয়া কায়দায় বুকদাদি শেষ কইরা আম পাড়ার মধ্যে যখন সবকটা গেছে, এখন ফুরি তো পাগল দেওয়ানা হয়ে গেছে আল্লাহর কোরআনের জন্য। এটা তো শুকনা নারীর মধ্যে ভিটামিন পড়ছে, পাগল হয়ে গেছে কোরআন শরীফের লেগে। আল্লাহু আকবার। মেয়ে মোটামুটি বড় হয়েছে, কোরআন ফুইরা শেষ। মা বাবা মনে করতেছে মুসলমান বাড়িতে তো যায় গিয়া খেলাধুলা করে, এদিক কোরআন ফুইরা শেষ, এর আর খবরও নাই। মেয়ে মোটামুটি শিয়ান হইছে। ওগো মুসলমান শাসি, তামাম দুনিয়ার ভিতরে যা কিছু যত বই পুস্তক আমি পড়েছি, যত অধ্যয়ন করলাম, যত গান বাজনা শুনলাম গো, আমার মুসলমান ইসলাম ধর্মের যেই কোরআনের মধ্যে তেলাওয়াত করতে যেই মজা পাইছি গো, এমন স্বাদ এমন আনন্দ এই দুনিয়ার কোন জায়গার মধ্যে আমি পাই নাই। ওগো মুসলমান শাসি, যা বুঝার বুঝে ফেলেছি, ইসলাম ধর্ম সঠিক ধর্ম গো, একমাত্র তোমাদের কিতাব হলো সঠিক। আমাদের হিন্দু ধর্মের বেদ পড়ে আমি কোনো মজা পাই নাই। আমাদের হিন্দু ধর্মের বড় বড় ব্রাহ্মণ ঠাকুরেরা পড়ে, আমার কাছে ভালো লাগে না। আমি একদম পাগল পাড়া হয়ে গিয়েছি, আমি যা বুঝার বুঝে ফেলছি। আজকে আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও। মা গো, তোরা যদি মুসলমান বানাই সুপ্রিম কোর্টে গিয়ে তোর মা বাবা কেস দিব না, আমি কোর্টের সামনে বলবো আমি স্বচ্ছায় সে মুসলমান হয়েছি। যাও তুমি ওযু গোসল করে আস, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান যখন হইছে প্রতিদিন আইয়া কোরআন পড়ে 1 ঘন্টা। এখন কয় চাচি, দৈনন্দিন 1 ঘন্টা কোরআন না পড়লে আমি ঘুমাইতেও পারি না, শুইতেও পারি না, খাইতেও পারি না। কোরআনের একেবারে দেওয়ানা হয়ে গেছে পুরা। যখন শিয়ান হইছে, এখন বিবাহের প্রস্তাব আসতেছে, হিন্দু ছেলে বিয়া হইব, মা বাবা তো জানে না মুসলমান। এখন হিন্দু ছেলেরা খুব সুন্দরী মাইয়া, পাকিস্তানের মাইয়া, বাস্তব ঘটনা এটা পত্রিকার মধ্যে দিছে। তো এখন হিন্দু ছেলেরা বিয়ার প্রস্তাব দিতেছে, মেয়ে আইসে মুসলমান চাষিরে কয়, ওগো মুসলমান চাষি, বড় বিপদে পড়ে গেছি, হিন্দু ছেলে যখন আমাকে বিয়া করবে গো, বিয়াটা তো বৈধ হবে না। আমি তার বিছানার মধ্যে যখন শুইব গো, তার সঙ্গে তো জিনা হবে, এটা তো হালাল হবে না। কথা বলেন না। ওগো চাচি, এখন যদি মা বাবা হিন্দু ছেলের সঙ্গে আমার যদি বিয়া দিয়ে দেন, তাইলে তো সারা জীবন জিনা করতে হবে। আমি আমার নিজের যৌবন জীবনকে কিভাবে বাঁচাবো গো? 2 নম্বর আরেকটা আমার চিন্তা হলো, বিয়া যখন হয়ে যাবে গো, কোন দেশে কোন মুলুকের মধ্যে বিয়া হবে? এখন তো আপনার বাড়ির পাশে আছি গো, আল্লাহর কোরআন দৌড় দিয়ে আসিয়া আমি সিনার সঙ্গে লাগাইতে পারি গো। ও গো মুসলমান চাচি, কোন দেশে কোন মুলুকে কোন এলাকায় আমার বিয়া হবে গো, ওই সময় আল্লাহর কোরআন কিভাবে পামো? আমি কোন সময় কোরআন তেলাওয়াত করব, কিভাবে করব গো? মুসলমান চাচি ডাক দিয়া কয়, মারে মা, যে কোনো জায়গায় তোর বিয়া হোক না কেন, যেহেতু তুমি মুসলমান হয়েছে কোরআন শিখছো, তোমার হিন্দু বাড়িতে যে কোনো পলিসির মাধ্যমে আল্লাহর 30 পারা কোরআন আমি পৌঁছাইয়া দিব। এক সমাধা হইছে বিয়া, বলে বিয়া যদি হিন্দুর সাথে তোর মা বাবায় দেয়, আল্লাহ তোর সিনার ভিতরে কোরআন ঢুকাইয়া দেয়া সুন্দর করছে, তোর সিনা পবিত্র। হিন্দু ছেলের সিনাটা হইছে আল্লাহর কাছে অপবিত্র। আল্লাহ রাব্বুল আলামিন আল ইসলাম ইয়ালু লা ইউলা, ইসলাম উপরে থাকে নিচের দিকে যায় না। আল্লাহ পাক কুদরতি ভাবে হিন্দু ছেলের যৌন মিলন থেকে আল্লাহ তোরে বাঁচাবে। আল্লাহু আকবার খাও। তোর বাড়িত আমি কোরআন পৌঁছে বাকিটা আল্লাহ করবো। সুবহানাল্লাহ, জোরে সরে। সংক্ষেপে কইতেছি, সময় কম। বেডি মুসলমান মা হিন্দু বাড়িতে গিয়া কয়, আফা জি, আপনার মেয়ে আর আমার মেয়ে তো বান্ধবী আল্লাহ। বলে হ, ছোটবেলায় একসাথে থাকছে, এখন মেয়ে বিয়া দিবেন, আমরা বিয়ার মধ্যে কিছু দিব না? বলে অবশ্যই দিতে পারেন উপহার। 10টা সেট কাপড় বানাইয়া কাপড়ের ভিতরে আল্লাহর কোরআন ঢুকাইছে, ঢুকাইয়া কার্টন বান্ধিয়া উপরে লাল নীল সবুজ পেঁচাইয়া কাগজে লেখছে, ইসকো খুলনে কি ইজাজত কিসি কে লিয়ে নিহি মাগার নাই বিবি কে লিয়ে। এই কার্টনের ভিতরের উপহার কেউ খোলার অনুমতি নাই নববধূ ছাড়া। এখন শ্বশুর শাশুড়ি, চাচা শ্বশুর চাচা শ্বশুরি, ভাই বোন যারা আছে হিন্দু বাড়ির, সবাই কয় this is the secret, এটা তো সেক্রেট বিষয়, এটা খুলিস না। সবাই মনে করে এটা শুধু বাসর ঘরের কোনো সেক্রেট বিষয়, কিন্তু এটার ভিতরে আল্লাহর 30 পারা কোরআন। হিন্দু বাড়ির কোরআন শরীফ গেছে, বিয়া বাড়িতে হাল্লুর হুল্লুর দুম্মুর দাম্মুর হাক্কুর ডুক্কুর শুরু হইছে। হালকা একটু সুযোগ পাইয়া ওইটা কার্টন কাটতে আল্লাহর কোরআন ঢুকাইছে আলমারির ভিতরে। হিন্দু ছেলের রাত 2টার পরে কত সুন্দরী বউ বিয়া করছে বেটা, ফইলা মিলামিশা করতো বাসর ঘর। রাত 2টার পরে ইস্পিহা নিয়া যখন ঢুকছে, খালি দুইটা কদম দিছে, বাসর ঘর ঢুকিয়া বেটির শৈল্য এখনো হাতও দিতে পারছে না। হাত দেওয়ার আগেই মা মা মা, মই মর জাতি হো, মই মর জাতি হো, মুঝে বাঁচাও মা, আমি শেষ মরে যেতেছি, আমার বাঁচাও। বুকের মধ্যে দুইটা এমন বেদনা, মাটি থরে গেছে। সবাই কয় ধরো ধরো ধরো, জায়গা জায়গা, ওই জায়গা জায়গা, তাহলে ধরো ধরো ধরো, মরে যেতেছে, তাড়াতাড়ি গাড়ির এক অনেকে আরম্ভ করছে বেটা, তুই কিতা লই এসেছিস এখানে, এখন কেন ঢুকছস, গুলি করে ফেলাইমো, বসা, কেউ কল্লা তোলা দিবে, গুলি করে মারবো, এই তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি তারে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। হসপিটাল যখন নিয়ে গেছে, এখন ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা কইরা কয় না, this is the dead body, সময় নাই, ব্লাড ক্যান্সার, রক্ত হচ্ছা দূষিত হইয়া রগগুলো ব্লক হইয়া বুকের মধ্যে সাপ মারছে আর বুক ব্যথায় ধরছে, এই রুগীটা কিছুদিনের ভিতরে মারা যাব। স্যার কয়দিন বাঁচবো? বলে সর্বোচ্চ 10 দিন, যা খাওয়ানির খাওয়াইয়া দেন। হেও জানে আর বাঁচত। আপনারা ঘুমাই দিছেন, বাঁচাইছে কে? আরো জোরে। আল্লাহ নামটা কইতে এত লজ্জা কেন? কে বাঁচাইল? আল্লাহ। কে বাঁচাইছে? কেমনে বাঁচাইলেন? আল্লাহর ক্ষমতা আসেনি না নাই? হিন্দু ছেলে যেভাবে বাসর ঘরে আইছে, যদি মিলামিশা করতো, হালাল না হারাম? আপনারা এই কথা আসতে বলবেন কেন? আপনার দেশের মুসলমান ছেলে এমনও আছে খ্রিস্টান মেয়ে বিয়া করে। কথা বলেন আসতে কেন? কথা বলেন না কেন? মুসলমানের ছেলে খ্রিস্টান মেয়ে বিয়া করেনি না করে না? হালাল না হারাম? হালাল না হারাম? শুনেন, এখন আল্লাহ বাঁচাইছেন নি? ক্ষমতা আসেনি আল্লাহ? উপস্থিত ব্লাড ক্যান্সার হইয়া একবারে ডেড বডি, ডাক্তার নিয়ে যাও, 10 দিনের বেশি বাঁচত শেষ। আইসে বাড়ি, হেও জানে মরে যাব গা। আইয়া সুন্দরী স্ত্রীর কাছে এসে কান্দে কান্দে কয়, ওরে আমার সুন্দরী স্ত্রী স্বরূপ, অতি পাগল হয়ে পাগল পাড়া হয়ে পছন্দ করে তোমাকে বিয়া করছিলাম গো, আমি আর জীবনে বাঁচব না। ডাক্তার বাবুগণ আমাকে ডিক্লারেশন দিয়েছে 10 দিনের বেশি বাঁচব না গো, বিদায় দাও বিদায় দাও। আর 10 দিনের ভিতরে আমার সারাটি দেহে আগুনের দ্বারা পুড়ে ছারখার করে দেওয়া হবে। ওরে আমার সুন্দরী স্ত্রী স্বরূপ, এখন পর্যন্ত তোমার সাথে আমার দেখা সাক্ষাৎ হয় নাই, এখনো যৌন মিলন করে নাই, এখনো তোমার সঙ্গে আমার বাসর হয় নাই, তোমার যৌবন আমি নষ্ট করি নাই গো, এখন তোমাকে ইচ্ছা দিলাম, আমি যেহেতু মারা যাবো গো, কিছুদিনের ভিতরেই আমাকে আগুনের দ্বারা পুড়ে ছারখার করে দেওয়া হবে, ইচ্ছা করলে বাবার বাড়িতে চলে যাইতে পারো, আর আমাকে জনমের মতো বিদায় দিয়ে দাও। এই কথাগুলো শুনে ওই সুন্দরী তার দুই চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে আর ডাক দিয়া কয়, আদরের স্বামী গো, তামাম পৃথিবীর ভিতরে যত ডাক্তার রয়েছে সমস্ত ডাক্তারগণ যদি বলে দেয় যে এই মানুষটা 5 দিন 10 দিন বাঁচবে, নির্ধারিত এতদিন বাঁচবে, এটা আপনি বিশ্বাস করতে পারেন, কিন্তু আমি একটা সেকেন্ডের জন্য আমি বিশ্বাস করতে পারবো না। কেন? হায়াত আর মৌতের মালিক একমাত্র আল্লাহ। শব্দ কয় না বিচ্ছে কয় সৃষ্টিকর্তা, কারণ হিন্দু বাড়ির ধরা খাইব। আচ্ছা ঠিক আছে, অবশ্যই আমি হিন্দু, আমরা সবাই এটা বিশ্বাস করি। ছেলে কইতেছে উপরওয়ালা মালিক, কিন্তু ডাক্তাররা কইছে আমার কোনো মেডিসিন এই দুনিয়াতে। বউ কয় শোনো, স্রষ্টার হাতে যেত হায়াত আর মৌত, ডাক্তারের কাছে মেডিসিন না থাকলেও স্রষ্টার কাছে তো থাকতেও। একটু জোরে কর। আল্লাহ কোরআনে কয়, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন। আল্লাহ জায়গায় জায়গায় কোরআনে ঘোষণা দিয়েছেন মানব জাতির রোগ মুক্তির ব্যবস্থা মেডিসিন। আল্লাহ, আমি আল্লাহর কোরআনের জায়গায় জায়গায় মিনাল কোরআন মিনে তাবিজিয়া আমি আল্লাহ দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে মেডিসিন আছে নি না নাই? থাকতে পারেনি না পারে না? কোরআনে মেডিসিন আছে। এখন ওই মুসলমান মেয়ে, স্বামী তো জানে না এটা মুসলমান। ওগো আমার আদরে স্বামী শুনুন, যদিও তামাম পৃথিবীর ডাক্তারদের কাছে তোমার ক্যান্সারের কোনো মেডিসিন নাই গো, মহান সৃষ্টিকর্তার কাছে অবশ্যই থাকতে পারে। আদরের স্ত্রী গো, ডাক্তারদের কাছে যেই মেডিসিন নাই এটা স্রষ্টার কাছে আছে, আমি কিভাবে জানবো? অবশ্যই আমার কাছে ছোট একটা মেডিসিন আছে। সুবহানাল্লাহ কেউ কয় না? ওই মুসলমান চাষি যে যার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আল্লাহর 30 পারা কোরআন, এই মেয়েটা যেই মুসলমান চাষির কাছে পড়ছিল গো, ওই চাষি যখন সূরাতুল ইনশিরা আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উইজরাক, আল্লাহু আকবার।
এই সূরা ওই চাচি, মুসলমান চাচি যখন সবক দিয়েছিল গো, ওই সময় এই মেয়েটাকে শিখাইয়া দিয়েছে, ওরে মা শোনো রে, এই সূরাটা পানির মধ্যে পড়ে যদি ফু দিয়া, পানির মধ্যে ফু দিয়া দুরারোগ্য কোন রোগীকে খাওয়াইয়া দাও, যদি সিনার মধ্যে যদি রক্ত যদি বন্ধ হয়ে যায়, রক্ত যদি নষ্ট হয়ে যায়, সিনার মধ্যে রোগের মধ্যে যদি ব্লক লেগে যায়, আল্লাহ পাক রাব্বুল আলামিন নাশরাহ লাকা সাদরাকা, আমি আল্লাহ কি তোমার সিনাকে খুলে দেই নাই, উন্মোচন করে দেই নাই। এই আয়াতের বরকতে বুকের ব্লক আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করে দিবেন। ওই যে শিখাইছিল চাচি, এখন কয় আমার কাছে মেডিসিন আছে। ওগো আমার স্বামী শুনুন, কথা হলো যদি তুমি আমার যদি আদরের স্বামী গো, যদি আমার মেডিসিনে যদি সুস্থ হয়ে যান, ওয়াদা করেন, প্রতিজ্ঞা করেন, আমি যা বলবো তাই মানতে হবে। আল্লাহু আকবার। ওরে সুন্দরী স্ত্রী স্বরূপ, যদি তোমার কোন মেডিসিনে যদি আমি ভালো হয়ে যাই গো, ডাক্তার তো বলছে 10 দিনের বেশি বাঁচবো না, যদি তোমার মেডিসিনে ভালো হয়ে যাই, অবশ্যই তুমি যেই কথা বলবে গো সেই কথাটা অক্ষরে অক্ষরে আমি মানব। হিন্দুর কথা বিশ্বাস করা যায় না, কারণ হিন্দুদের ফেটো দাঁত, কেউ বোঝে কেউ বোঝে না। এলে মুসলমান মেয়ে কইতেছে, কই তোমার কথা মুখের কথা, এটা কাগজ লেখকে দস্তখত দেওয়া লাগবো। লেখছে, अगर मैं मेरी बीवी की इलाज से शिफा पाऊं तो मैं मेरी बीवी जो बात कहेगी इसको मानने के लिए तैयार होऊंगा। লেখছে। হিন্দু তো এখন ফুলাফানে গান শুনতে শুনতে সব উইকে লেছে। হিন্দু বুঝেন না, যদি আমার স্ত্রীর চিকিৎসায় যদি আমি ভালো হয়ে যাই, যা বলবে তা আমি অক্ষরে অক্ষরে মানতে বাধ্য থাকবো। বক্তব্য লেখছেন, নিচে দস্তখত দেন, নাইলে হইতো না। লেখছে দস্তখত, জগদীশ চন্দ্র দেব সাইন করছে। হয় ঠিক আছে, এখন বাইরে আউট অফ ডিপার্টমেন্ট। মনে মনে কইতেছি, দেখি স্যার যে শিখাইয়ে দিছিল সূরাতুল ইনশিরাহ। আল্লাহু আকবার। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উইজরাক। ফইরা সারা সূরা ফইরা পানির মধ্যে ফইরা কয়, স্বামী আসেন, এই মেডিসিন পান করেন। What is this medicine? This is the water. এইটা কি মেডিসিন? এটা তো পানি দিচ্ছে স্যার। বলে পানি না, এটার মধ্যে মেডিসিন ছাড়া আছে, আপনি রুগী, আপনি খান। ছেলে খাইয়া এক টানে পানি দেখাইছে, এক মিনিটের ভিতরে তার ঘুম লাগছে, ঘুম লাগছে, সবাই মনে করছে মারা গেছে, আসলে মরছে না। একটানা 12 ঘন্টা শুইয়া ঘুম থেকে উঠেই ছেলে বলতেছে, মা মুঝে খুব ভুক লাগি হ্যায়, মুঝে রুটি আর বটি দে দাও। মা বড় ক্ষুধা লাগছে, রুটি মাংস দাও। মা জানে ছেলে 10 দিনের ভিতরে মারা যাইব, ই ছেলে এখন খাবার চাইছে, মা শেষ খাওয়ান খাওয়াইতো ফার জঙ্গল থেকে তুই রান্না দিব।
কেউ বুঝে, কেউ বুঝে না। দিবনি না দিত না? তাড়াতাড়ি রুটি বইরা, বল বইরা রুটি মাংস দিছে। আর হে এমন ভাবে এতদিন পর্যন্ত বেদনা ব্যথা, ঘুম নাই, খাওয়ান নাই, নিদ্রা নাই, খায় না, এখন এমন খাওয়ান দিতেছে ব্যথা টেথা কিচ্ছু নাই, বেদনা নাই, বেদনা নাই, খাইতেছে। আর বলের রুটি যা আছিল সব খাইলিছে। যখন বাড়ি ঘরের মানুষে কয়, ডাক্তারে কইছে মাত্র এত খায় কেন? ও শেষ রে, আখিরি খাওয়ান খাইতেছে, আখিরি খাওয়ান। আর রুগী মরবার আগে কিছুটা ভালো হয়, এই তো ভালো হয়েছে না, খাইয়া এখন সুপার সেটটার মধ্যে হেলাইন দিয়ে বইয়া কয়, এই তুই কিতা খাওয়াইছস? তো বেদনা তো কিচ্ছু নাই আমার। সুবহানাল্লাহ কেউ কয় না? বেদনা তো নাই। কয় যাক, 2 3 4 5 6 7 8 9 10 11 12 দিন যখন চলে পানি পড়া খাইতে খাইতে, কয় 12 দিন যখন গেছি গা, এখন তো বোনাস। 10 দিন বারে 2 দিন গেছি, এত বোনাস না, তো বোনাস চলতেছে, আমি তো মরি নাই। কয় ডাক্তারের কাছে যান, ডাক্তার।